যা যা গুণ থাকার দরকার আমার মার মধ্যে সব কিছু ছিল। এখন তো আমার মেয়েও মা।
মা দিবসটা আসলে অনেক অনেক প্রয়োজন।
আসলে আমার মা তো এখন আর বেঁচে নেই, আমার মা তো এই পৃথিবী থেকে 4 বছর আগে চলে গেছেন। তবে আমি মনে করি যে আমার মা, মানে সবাই বলে সবার মাই তার প্রিয়, আমিও বলবো যে আমার মাই আমার সবচেয়ে প্রিয় মানুষ জীবনে। কারণ আমার মা আমাদের 4 ভাই বোনকে অনেক কষ্টের মধ্যে মানে মানুষ করেছে এবং আম্মা যেইভাবে চেয়েছেন তার 4 ছেলে মেয়েকে সেইভাবে মানুষ করতে পেরেছেন। যার জন্য আমার মনে হয় যে একজন সার্থক মা হওয়ার জন্য যা যা গুণ থাকার দরকার আমার মার মধ্যে সব কিছু ছিল। আসলে মার কথা আমার মনে হয় যতক্ষণ জেগে থাকি, ঘুমের মধ্যেও স্বপ্নে দেখি, মার কথা সবসময় মনে হয়। আমার মাকে আল্লাহ আয়ু দিয়েছিলেন, 84 বছর পর্যন্ত বেঁচে ছিলেন, কিন্তু মনে হয় আরও কয়েক বছর বাঁচলে মাকে হয়তো আমাদের পক্ষ থেকে দেওয়ার অনেক কিছু ছিল যা আমরা দিতে পারিনি। হ্যাঁ, আসলে হচ্ছে কি আমার আম্মার 4 নাতি নাতনি, তো আমার ভাই বোনরা সবাই বলে যে আমার মেয়ের মাঝে নাকি অনেকটা আমার মার অনেক গুণ ওরা দেখতে পায়। আমি যে খুব দেখি তা না, কিন্তু আমার ভাই বোনরা বলে যে আমার আম্মার অনেক কিছু আমার মেয়ের মাঝে দেখতে পায়। আসলে কি মা দিবসে মেয়েই কেক নিয়ে আসে, মেয়েই সব কিছু করে। আসলে ছেলে বাইরে থাকে, ছেলে যদি ঢাকায় থাকে তাহলে ছেলেও আসে মা দিবসে। তবে মেনলি দেখা যায় যে আমার মেয়ে যেহেতু বাংলাদেশে আছে, মেয়েই সবকিছু ব্যবস্থা করে। এখন তো আমার মেয়েও মা, মেয়েরও বাচ্চা আছে, যাদের মেয়েও মা, কিন্তু তারপরেও মা দিবসে আসলে ও দেখা যায় যে ওর শাশুড়ির জন্য আমার জন্যে কেক বানাচ্ছে, কেক খাওয়াচ্ছে, সবকিছু করছে, রান্না বান্নার ব্যবস্থা করছে যে আমাদের খাওয়াচ্ছে বা কোথাও নিয়ে খাওয়াচ্ছে, মেয়েই সবকিছু করে। তা আমার মনে হয় কি যে কোনো মা, যেই বাচ্চাদের মারা ভালো, আমি দেখেছি যে পৃথিবীতে অনেক দেশ ঘুরেছি, সব জায়গায় ঘুরে আমি একটা জিনিসই দেখেছি, বাবার কথা বাদই দিলাম, যাদের মারা খুব ভালো তাদের সন্তানরা সব সময় ভালো হয়। তাই আমি আশা রাখবো যে পৃথিবীর প্রতিটা মাই যেন ভালো মা হওয়ার চেষ্টা করে। মা দিবস উপলক্ষে না স্পেশাল কোনো রান্না করছি না, কারণ আমাদের দেশেরই অনেক মা আছে যারা না খেয়ে আছে বা কম খেয়ে আছে, যার জন্য এইসব মানে একদিকে কিন্তু এটা খুব একটা মানে আনন্দের দিন পৃথিবীর জন্যে। আসলে এটা এসছে কোত্থেকে? ইউরোপ থেকে, আমেরিকার থেকে। ওদের তো আসলে ক্রিসমাস ছাড়া আর কিছু নেই, এবং বয়স হয়ে গেলে বাবা মাকে ওরা খুব একটা দেখে না, যার জন্য ফাদার্স ডে, মাদার্স ডে এগুলো এসছে। ওরা বছরের এই দিনগুলোতে বাবা মা যত দূরেই থাকুক সবাই একসাথে হওয়ার চেষ্টা করে। তা আমাদের তো এরকম না, আমাদের ফ্যামিলি এরকম না। তাই জন্য আমি মা দিবসে কোনো স্পেশাল রান্না করছি না, সেদিন আমি ছুটি নিয়েছি রান্নার থেকে।
আমি মা দিবসে প্রত্যেক বছরই আমার মাকে স্মরণ করি, কারণ আমি সোশ্যোলজিতে মাস্টার্স করছি, আমি কিন্তু কলেজে বা ইউনিভার্সিটিতে টিচার হিসেবে চাকরি করতে পারতাম, কিন্তু আমার মায়ের রান্নার এত সুনাম ছিল যে আমি যখন কেক আপা রান্নার অনুষ্ঠান দেখতাম তখন আমার মনে হলো কি যে আমি এত রান্না শিখেছি, বিশেষ করে বাংলাদেশের পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার, মোগলাই ডিশ, এগুলো আমার মায়ের কাছে, আর কিছু সুইট ডিশ। তখন আমি এই এটিএনে এই রান্নার অনুষ্ঠানটা করলাম এবং আমার মায়েরকে আমাদের সময় মানে যে শিক্ষামন্ত্রী ছিল শামসুল হক সাহেব এবং আব্বা, আমার আব্বা যেহেতু টিচার ছিল, অনেক বড় বড় মানুষ আমাদের বাসায় দাওয়াত খেতে আসতো, কারণ মা যেহেতু খুব সুন্দর রাঁধতে পারতো এবং অনেক অর্গানাইজ ছিল। মাকে সবাই বলতো আপনি কি কোনো কলেজের প্রিন্সিপাল, এই ধরনের মানুষ ছিল। আমার মা দিবসে হলো সবচেয়ে আমার ছেলে মেয়ে, ওরা একটা কেক আনবে রাতের বেলা, নিয়ে এসে আমাকে দিয়ে কেক কাটাবে, গিফট দিবে। আর আমি ওদের জন্য তখন ওরা খুবই আমার হাতে কাচ্চি বিরিয়ানি, রোস্ট, কাবাব এগুলা খেতে ভালোবাসে, এগুলো আমি সব রান্না করে রাখি। এটা ওরা মানে ছোটোবেলার চেয়ে ওরা বিয়ে হওয়ার পর এই মা দিবসটা খুবই ভালোভাবে পালন করে। এই জন্য আমার খুবই গর্ব লাগে এবং খুব ভালো লাগে, কারণ এটা খুব প্রয়োজন আছে। মানুষ এখন অনেক এগিয়ে গেছে, অনেক আধুনিক হয়ে গেছে, সবাই আলাদা আলাদা পরিবারে থাকে, যৌথ পরিবার না। এই জন্য মা দিবসের জন্য ওরা অন্তত মাকে মনে করে মায়ের জন্য হাতে করে কিছু নিয়ে আসে। এই যে এটা দেখলে যে কত আনন্দ লাগে। এই জন্য মা দিবসটা আসলে অনেক অনেক প্রয়োজন। যারা এটা করেছে তাদের জন্য অনেক দোয়া শুভেচ্ছা রইল।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।